আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের দেখতেছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের গতকালকে যে মালগুলো বানানো হয়েছে, যে হলো ব্লকগুলো, এগুলো আজকে আমরা বাহির করতেছি। আমাদের হলো ব্লকগুলো কতটা মজবুত আমরা এর আগে অনেক ভিডিওর মাধ্যমে এভাবে অনেক উঁচু থেকে ফালিয়ে তারপরে আমরা অনেক রকমভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের ব্লকগুলো খুবই মজবুত এবং খুবই টেকসই। সাধারণত ব্লকগুলো মজবুত এবং টেকসই হওয়ার কিছু কারণ রয়েছে। প্রথমত যেটা হলো, আমরা আমাদের ব্লকগুলোতে আমরা 100% নুড়ি পাথর ইউজ করি। আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে নুড়ি পাথরগুলো, এগুলো আমরা সিলেট থেকে নিয়ে আসি। এই নুড়ি পাথরগুলো যখন ব্লক ইউজ করা হয় তখন ব্লকগুলো খুবই মজবুত এবং খুবই টেকসই হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই নুড়ি পাথরগুলো আমরা আমাদের ব্লকগুলোতে ইউজ করে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্লকগুলো কিন্তু এ গ্রেডের। গতকালকে এগুলো প্রোডাকশন হয়েছে, আজকে এগুলো বের করে আমরা কিউরিং করব। আমরা এগুলো পানি দিয়ে ভিজিয়ে দেব। এরকমভাবে আমরা সাধারণত আমাদের এই ব্লকগুলো 15 থেকে 20 দিন পরে আমরা ব্লকগুলো সিল করে থাকি। এবং আপনারা যে এই ব্লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আবার বি গ্রেডের ব্লক। এই বি গ্রেডের ব্লকেও কিন্তু আমরা নুড়ি পাথর, সিলেকশন, নদীর বালি, সিমেন্ট, কেমিক্যাল। একটা কথাই সবাই মাথায় রাখবেন অবশ্যই যে আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা কেমিক্যাল ইউজ করি। ইন্ডিয়ান যে ভালো কেমিক্যালগুলো রয়েছে ওই কেমিক্যালগুলো কিন্তু আমরা আমাদের ব্লকগুলোতে ইউজ করে থাকি। দর্শক, এই যে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি যে এগুলো হলো আমাদের সলিড ব্রিক্স। আপনারা আমাদের কাছে যে পাকা সাইজ অর্থাৎ 9.5, 4.5 এবং 3 পাকা সাইজের আপনারা সলিড ইট আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আর আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন ইন্টারলক। এই ইন্টারলকগুলো আমরা সেল দিচ্ছি। আপনারা 5000 পিএসআই, 3000 থেকে 3500 থেকে 3500, 4000 পিএসআই ইন্টারলক আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন রেড কালারের ইন্টারলক, এই ইন্টারলকগুলো এগুলো যখন আপনি সৌন্দর্য বর্ধনের জন্য রাস্তা এবং উঠানের কাজে ব্যবহার করা হয়। অনেক প্রবাসী ভাই আমাদের কাছে ইন্টারলকগুলো খোঁজেন, তারা ইনশাল্লাহ আমাদের ফ্যাক্টরিতে ইন্টারলকগুলো পেয়ে যাবেন। দর্শক, আমরা আমাদের এই ইন্টারলকগুলো আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা ট্রাকের মাধ্যমে এবং বড় ডিস্ট্রিক্টের মাধ্যমে আমরা কিন্তু ইন্টারলকগুলো সেল করে থাকি এবং সরকারি কাজে আপনারা চাইলে আমাদের এই ইন্টারলকগুলো ইউজ করতে পারবেন।
দর্শক, অনেকে আমাদের ফ্যাক্টরির লোকেশন জানতে চান যে আমাদের ফ্যাক্টরির লোকেশনটা কোথায়। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। অর্থাৎ কুমিল্লা জেলার চান্দিনা থানার শ্রীমন্তপুর গ্রামে আমাদের এই ফ্যাক্টরিটি অবস্থিত। আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই আপনারা আমাদের কাছে পার্কিং টাইলস খুচরা এবং পাইকারিভাবে আপনারা আমাদের কাছে পার্কিং টাইলস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের সলিড ইট। আমাদের সলিড ইটগুলো আমরা সিলেকশন পাথর, সিমেন্ট, কেমিক্যালের মাধ্যমে আমরা বানিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো ব্লকগুলো আমাদের কারখানাতে প্রোডাকশন হয়। যখন কাঁচা থাকে তখন আমরা এগুলো ভিতরে রেখে দিই। 24 ঘন্টা অর্থাৎ 12 ঘন্টা পর আমরা এগুলো বের করে ফেলি। 24 ঘন্টার ভিতরে আমরা এগুলোকে কিউরিং করি। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের হলো ব্লকের বাউন্ডারির পাশাপাশি হলো ব্লক দিয়ে বাংলাদেশের বহুতল অনেক ভবন হচ্ছে, বহুতল অনেক ভবন হলো ব্লক দিয়ে নির্মাণ হচ্ছে। আপনারা চাইলে অবশ্যই হলো ব্লক ইউজ করতে পারেন। এটা বিশ্বের যত উন্নত রাষ্ট্র আছে সবগুলো রাষ্ট্রতেই কিন্তু এই হলো ব্লক অর্থাৎ এই কংক্রিট ব্রিক্স ইউজ হয়ে থাকে। আপনারা এই যে আমাদের সলিড ইটের সাইজ দেখতে পাচ্ছেন, এই সলিড ইট আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা আমাদের কাছে পাবেন এই যে ইন্টারলকগুলো, এই ইন্টারলকগুলো 5000 পিএসআই, এগুলো আপনারা এই যে রাস্তার কাজে আপনারা ইউজ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমি BMS auto block factory থেকে অনেক কিছু আমাদের প্রোডাক্টগুলো সম্পর্কে দেখানোর চেষ্টা করেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।